ডিমের ঝোল তো অনেকভাবেই খেয়েছেন, এইভাবে একবার করে খেয়ে দেখবেন দুর্দান্ত লাগবে। তাহলে আমি কি কি নিয়েছি চলুন দেখে নিই। নিয়েছি আলু এরকম অর্ধেক করে কেটে নিয়েছি, আর নিয়েছি ডিম সেদ্ধ, মানে যে কটা ডিম লাগবে ঠিক সে কটা ডিম নিয়ে সেদ্ধ করে এইভাবে খোসা ছাড়িয়ে রেখে দিয়েছি। আর কি কি নিয়েছি, নিয়েছি দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ, কিছুটা নিয়েছি ধনে পাতা, কাঁচা লঙ্কা নিয়েছি ঝালের জন্য, একটু শুকনো লঙ্কার গুঁড়োও দেবো কালারের জন্য, রসুন নিয়েছি 7-8 কোয়া মতন, আর একটা বড় টমেটো নিয়েছি হাফ ইঞ্চি মতন আদা নিয়েছি। তাহলে চলুন দেখে নিই আমি কি করছি। এইবারে এই আলুগুলো সাইডে রাখলাম, রেখে আমি পেস্ট বানিয়ে নেব। প্রথমে টমেটোর একটা পেস্ট বানিয়ে নেব। টমেটোর পেস্ট বানিয়ে নেব। টমেটোর পেস্টটা বানাতে গেলে টমেটোটাকে কেটে নেব। আমি কিন্তু টমেটোর দানাটা ছাড়িয়েই নিই, তো সেই কারণে এবারে দানা ছাড়িয়ে নিয়ে পিস পিস করে আমি কেটে দিয়ে দেবো, কারণ এটা মিক্স করে নেব মিক্সিতে। তো এইভাবে করে মিক্স করে নিচ্ছি। আমি তো এইভাবে করে ভিডিও করতেই পারি না, যেহেতু আমি একা একাই ভিডিওটা করি, আর আজকে মেয়ে আছে বলে হেল্প করে দিচ্ছে, তো এই জন্য সুবিধে হচ্ছে। এবার টমেটোটাকে আমি একটা পেস্ট বানিয়ে নেব। এই যে টমেটোর পিউরি বলুন বা টমেটোর পেস্ট বলুন বানানো হয়ে গেছে। এবার আমি বাটিটায় ঢেলে রেখে দেবো। টমেটোর পেস্টটা করে রেখে দিয়েছি। এরপরে এইটার মধ্যেই আমি কি দিয়ে দেবো, দিয়ে দেবো লঙ্কাগুলো দিয়ে দিচ্ছি। আমি 3খানা কাঁচা লঙ্কা দিয়েছি, আপনারা যেমনই ঝাল খাবেন ঠিক তেমনই দেবেন। দেখুন লঙ্কার মধ্যে কিন্তু একটু এদিক ওদিক থাকেই, তো এটুকু বার করে দিলাম। আর দিয়ে দেবো রসুন কুচিগুলো। রসুন কুচি দেওয়ার পরে এর মধ্যে দিয়ে দেবো একদম ধনেপাতা, কিন্তু আমি জাস্ট ধুয়ে রেখে দিয়েছি, এগুলোর জাস্ট গোড়াগুলো কেটে দিয়ে দেবো। এই যে গোড়াগুলোকে কেটে দেবো, দেখুন এই যে জাস্ট গোড়াগুলোকে কেটে দেবো, দিয়ে পুরো ধনে পাতাটাই এর মধ্যে দিয়ে দেবো। এই ধনে পাতার জন্য কিন্তু একটা ফ্লেভার ভালোই আসবে। তো ধনে পাতাটা দিয়ে দিলাম। এরপরে দিয়ে দেবো এই যে পেঁয়াজ কুচি করে। দুটো পেঁয়াজ আমি ছাড়িয়ে ধুয়ে নিয়েছি, পেঁয়াজ দুটোকে এরকম টুকরো টুকরো করে এর মধ্যে কেটে দেবো। পুরো দুটো পেঁয়াজই দিয়ে দেবো, বা এটাও করতে পারেন যে অর্ধেক পেঁয়াজ একটু ভেজে দিতে পারেন আর একটু পেঁয়াজ কুচি দিতে পারেন। তো সেই ক্ষেত্রে আমি এই পেঁয়াজটাকে আমি কুচি করে দিয়ে দেবো, আর এই পেঁয়াজটাকে আমি দিয়ে দিলাম ওর মধ্যে পেস্ট করার জন্য। আর দিয়ে দেবো আদাটা। আদা না কুচি করে দিলে পরে অনেক সময় একদম গোটা গোটাই থাকে, সেই জন্য আমি করি কি এরকমভাবে আদাটাকে একটু গ্রেট করে দিই, একটু ঘষে দিই।
এবার আমি এটা পেস্ট বানিয়ে নেব মিক্সিতে ঘুটে। দেখুন পেস্টটা করেই নিয়েছি। এরপর আমি এই বাটিতে ঢেলে রাখতে পারি, আদারওয়াইজ এটার মধ্যেই রেখে দিতে পারি। আমি এটার মধ্যেই রেখে দিই, খুব সহজ হবে একটা বাটি ইউজ না করে। এরপর এটাও এখানে রেখে দিলাম। আর এই পেঁয়াজটাকে আমি কুচি কুচি করে কেটে নেব, মানে যতটা সম্ভব ঝিরি করে কেটে নেব। আমি হাতে পারছি বলে করছি, আপনারা কোনো চপিং বোর্ডে রেখেও কেটে নিতে পারেন। এইভাবে করে পেঁয়াজটা কেটে নেব। পুরো পেঁয়াজটাকে এইভাবে কেটে নেব। তারপরে একটা কাঁটা চামচের সাহায্যে ডিমগুলোকে জাস্ট ছিদ্র ছিদ্র করে নেব আর আলুগুলোকে ছিদ্র ছিদ্র করে নেব। তো চলুন পেঁয়াজটা কেটে তারপরে আবার আসছি। ইন্ডাকশানটা জেলে দিলাম, এবার কড়াইটা গরম হতে থাকুক। এর মধ্যে আমি ডিমগুলোকে জাস্ট বলেছিলাম একটু ছিদ্র করে নিতে, তাহলে ডিমের মধ্যে মশলাটা খুব ভালোভাবে ঢুকে যাবে। দেখুন প্রত্যেকটা ডিম এইভাবে করে ছিদ্র ছিদ্র করে নেব। আমার প্রত্যেকটা ডিম করা হয়ে গেছে। এরপরে আলুগুলোকেও একটু ছিদ্র করে নেব। এই যে আলুগুলোকে যদি আমি একটু ছিদ্র ছিদ্র করে নিই তাহলে কি হবে, লবণ ঝাল এগুলো এমনিতেই ঠিকঠাক যায়, তবে একটুখানি ফুটো ফুটো করে নিলে আরও বেশি ভালো। কড়াইটা গরম হয়ে গেছে, এরপর আমি পরিমাণ মতন তেল দেবো। একটু বেশি তেল দেবো এই কারণেই, পুরো ডিম ভাজা থেকে শুরু করে ডিমের ঝোলটা আমি পুরোটাই এখানে করব। দেখুন আমরা যারা কষ্ট করে ভিডিও বানাই আপনাদের জন্য, দেখছেন তো কিভাবে বানাই, ঠিক এভাবে কিন্তু ভিডিওটা বানাতে হয়। তো আমরা কষ্ট করে ভিডিও বানাই, যাদের জন্য বানাই তারা কিন্তু অনেক সময় আছে যারা মেসে থাকে বা পিজিতে থাকে, আমার মেয়েই তো থাকে পিজিতে, তো এরকম পিজিতে থাকা ছেলে মেয়েদের জন্য কিন্তু এইগুলো খুবই জরুরি। যারা রান্না পারেন তাদের জন্য হয়তো নয়। তো এবার একটু আঁচটা কমিয়ে দেব, একটুখানি কমিয়ে দিলাম। দেওয়ার পর এর মধ্যে কিন্তু আমি অল্প করে লবণ দিয়ে দেব, একদম একটুখানি লবণ দেব, আর একটুখানি অল্প করে হলুদ দিয়ে দেব। এই যে একটুখানি হলুদ দিয়ে দেবো। দিয়ে এবার পুরোটাই ভালো করে মিশিয়ে নিয়ে এর মধ্যে ডিমগুলো একে একে ছেড়ে দেবো। ডিমগুলো কিন্তু জাস্ট অল্প ভাজা করব। দেখুন ডিমগুলো একটু লাল লাল করে ভেজে নেব। সবসময় যেন আঁচ বাড়ানো কমানোটা কিন্তু একটু ডিপেন্ড করবে। এবারে সাইড দিয়ে আমি আলুগুলোও ছেড়ে দেবো, যেহেতু অনেকটা স্পেস আছে, ডিমটাও একটু কম, সেই জন্য আলুগুলোকে দিয়ে দেবো। ডিমগুলোকে ঠিক এইভাবে করে ভেজে নিচ্ছি, একটু নাড়িয়ে নাড়িয়ে হালকা ব্রাউন করে, খুব বেশি কাঁচাও না, খুব বেশি ভাজাও না। ডিম এরকমভাবে ভাজা হয়ে গেছে, ঠিক এতটুকুই ভেজে তুলে নিচ্ছি। একে একে ডিমগুলোকে তুলে নেব। দেখুন ডিমটা রেখে দিয়েছি। এবারে আলুটা একটু লাল করে ভেজে নেব। আলুটা লাল করে ভেজে নিলে খেতেও কিন্তু খুবই ভালো লাগবে। আলুটাকে ভেজে নিলাম, ভেজে নিয়ে এরপরে আমি এই জিরেটা একদম হাফ টিস্পুন জিরে দিয়ে দিলাম। আঁচটা একটু কমিয়ে নিচ্ছি, কারণ এটা ডিপেন্ড করে কতটা কি পুড়ে উঠছে তার উপরে। দুটো শুকনো লঙ্কা এইভাবে করে চিড়ে দিয়ে দিচ্ছি, দুটো তেজপাতা এইভাবে করে চিড়ে দিয়ে দিলাম, আর যে পেঁয়াজ কুচিটা রেখেছিলাম ওটা দিয়ে দিচ্ছি। এই পেঁয়াজ কুচিটা অপশনাল, আপনি একটু ভেজেও দিতে পারেন বা পেস্ট করেও দিতে পারেন। যেহেতু একটু ভেজে দিলে দেখতেও ভালো লাগবে, খেতেও ভালো লাগবে। আমি কিন্তু আলু ভাজার সাথে সাথেই ভেজে নিচ্ছি, আলুটা ভেজে তুলে নেইনি, এর সাথেই ভেজে তুলে নিচ্ছি। চাইলে আপনারা আলুটা ভেজে প্রফেশনালি রান্নাটা যদি করেন, ক্যাজুয়ালি আমি দেখাচ্ছি, কারণ যারা পিজিতে থাকে মানে বাইরে থাকে তাদের জন্য তো এত প্রফেশনালি সম্ভব হয় না, চটপট করে করবে তাই। তো সেই ক্ষেত্রে আমি এইভাবেই দেখাচ্ছি। একটু বাড়িয়ে নিলাম, এটা একটু ভাজা হতে সময় দিতে হবে, পেঁয়াজটা একটু ভাজা হোক। এই যে ভাজা হয়ে গেছে, এই যে লাল লাল করে ভাজা হয়ে গেছে। এরপরে আমি এই যে পেস্ট করে রেখেছিলাম ধনেপাতা, পেঁয়াজ, রসুন, আদা, লঙ্কা, এটা দিয়ে দেবো। এটা পুরোটাই দিয়ে দিলাম। দিয়ে একটু ভালো করে কাঁচা গন্ধটা যাওয়া পর্যন্ত কিন্তু এটা নাড়তে হবে, কাঁচা গন্ধটা যাতে না থাকে। মাঝে মাঝে আপনারা একটা শোঁ শোঁ আওয়াজ পাচ্ছেন, মানে আমি মাঝে মাঝে চিটনিটা ছেড়ে নিচ্ছিলাম, ওই কারণেই একটা আওয়াজ পাচ্ছেন। তো ওটাকে স্কিপ করে নেবেন, কারণ চিটনি না ছাড়লে ঘরের মধ্যে বুঝতেই পারছেন কেমন গ্যাস হবে, এই ভাজার গ্যাসটা পুরোটাই যাবে। তো একটু যখন কাঁচা গন্ধটা চলে যাবে তখন কিন্তু এই টমেটো পিউরি বা টমেটো পেস্ট যাই বলেন সেটাও দিয়ে দিলাম। দিয়ে এটাকেও কিন্তু কাঁচা গন্ধ যাওয়া পর্যন্ত ভালো করে কষে নিতে হবে। এইভাবে একবার ডিমের ঝোল খেয়ে দেখবেন। ডিমের ঝোল তো অনেকেই অনেকভাবে খায়, কিন্তু এইভাবে একবার খেয়ে দেখবেন অপূর্ব লাগবে খেতে।
দেখুন কাঁচা গন্ধটা কিন্তু চলেই গেছে। এরপর আমি কি কি দেবো এর মধ্যে, এরপরে দেবো হচ্ছে পরিমাণ মতন লবণ। লবণ কিন্তু আমি অল্প করে দিয়েছি, মানে নুন, সেটা টেস্ট অনুসারে দেবেন আপনারা, যে যতটা লবণ খান। এরপরে দিয়ে দেবো হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো শুধু আমি আলু ভাজার সময় আর ডিম ভাজার সময় দিয়েছিলাম, ওই জন্য অল্প করে হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। আর দিয়ে দেবো একটু মিষ্টি, দিলে কি হয় মিষ্টি মিষ্টি হবে না, এটা জাস্ট এইটুকু জ্যাগেরি পাউডার তেলের উপরে দিয়ে দিলাম। আর দিয়ে দেবো হচ্ছে লঙ্কার গুঁড়ো, একটু লঙ্কার গুঁড়ো দেবো, মানে কালারের জন্য, জাস্ট কালারের জন্য এই লঙ্কার গুঁড়োটা দিয়ে দিলাম। চাইলে আপনারা স্কিপ করতে পারেন, আদারওয়াইজ একটু লঙ্কার গুঁড়ো দিতেই পারেন। এই দেখুন একটু ভালো করে কিন্তু কষিয়ে নিতে হবে, যতক্ষণ না পর্যন্ত একটা তেল ছাড়ে ততক্ষণ পর্যন্ত কষে নিতে হবে। এই যে যখন উপর থেকে একটু এরকম তেল ছেড়ে দেবে, এই দেখুন তেলটা ছেড়ে দিয়েছে, এই যে তেল ছাড়ছে মশলা থেকে। আমি কিন্তু কি কি ইনগ্রেডিয়েন্ট দিয়েছি, মানে কি কি মশলা দিয়েছি দেখতেই পেলেন। সবার জন্য কিন্তু খুব ইজি এবং টেস্টি। তো এইবারে যে আমি বাটিটায় মশলা করেছিলাম, রেখেছিলাম, মিক্সির বোলটা আর এই টমেটো পিউরির বাটিটা ধুয়ে গরম জল দিলাম। কিন্তু গরম জল দিলে টেস্টটা খুব ভালো হয় রান্নার। তো প্রথমে এটা দিয়ে দিয়েছিলাম, মানে এক বাটি মতো দিলাম, যতটা ঝোল খাবেন ঠিক ততটাই দেবেন। তা আরেকটু জল আমি দেবো এর মধ্যে। আমি এই সাইডে জলটা গরম করে নিয়েছি, গরম জলই দিচ্ছি। ঝোল যতটা থাকবে ঠিক ততটাই জল দিতে হবে। এবার ডিমটা মানে আলুটাও ফুটতে ফুটে সেদ্ধ হতে হবে, সেই মতো করেই আমি জল দিয়ে দিলাম। দেখুন কালারটা কিন্তু ভালোই এসেছে। আর এরপরে ফুটে গিয়ে যখন একদম রেডি হয়ে যাবে মাছের ডিমের ঝোলটা, তখন কিন্তু খুব সুন্দর হয়ে যাবে। দেখুন আমি এতটাই গরম, ডিমের ঝোল করতে গিয়ে মাছের ঝোল বলছি, ওগুলো একটু স্কিপ করে দেবেন, ওগুলো একটু মার্জনীয়। জল দেওয়া হয়ে গেছে পরিমাণ মতো। এরপরে ঢাকা দিয়ে কিন্তু আমি ফুটতে দেব। জাস্ট নেড়ে দিয়েছি, দিয়ে আবারও ফুটতে দিলাম। আবার চলে আসলাম, আবার চলে এসেছি। এই যে এবারে ভালো করে ফুটে গেছে, ডিমের আলুগুলো মোটামুটি একদম সেদ্ধ হয়ে গেছে, মোটামুটি নয় একদম সেদ্ধ হয়ে গেছে। আরও একটু ঝোল টানাতে হবে, তার আগে ডিম সেদ্ধগুলো দিয়ে দেবো যাতে ডিম সেদ্ধ, ডিম ভাজা মানে সেদ্ধ করে যে ভাজা সেগুলোও দিয়ে দিলাম। এর মধ্যে যেন মশলাগুলো খুব ভালো করে ঢোকে। ফ্লেমটা হাই করে দেব, ফ্লেমটা হাই করে দেবো, আর ঢাকা দেবো না, কারণ হয়ে গেছে। দেখো কালারটা কি সুন্দর এসছে, দেখো দেখছো কালারটা কি সুন্দর এসছে। আমি একটু জাস্ট কালার দিয়েছিলাম। এটা ভালো করে ফুটতে দেবো। এটাও কিন্তু এতক্ষণ মানে মিনিট দুয়েক ভালো করে ফুটিয়ে নিয়েছি, এরপরেও আবার মিনিট দুয়েক খুব সুন্দর করে ফুটিয়ে নেব, 1.5 থেকে 2 মিনিট মতন ফুটিয়ে নেব। তো ফোটানোর পরে আবার আসছি। দেখো একদম টলটলে সুন্দর একটা ঝোল কিন্তু কমপ্লিট। এরপরে আমি দুটো জিনিস মাত্র অ্যাড করব, সেটা হলো একটুখানি কসুরি মেথি। কসুরি মেথির স্মেলটা কিন্তু খুবই ভালো লাগে, যদি থাকে দেবে, নাহলে স্কিপ করে যেও। আর যেহেতু ডিমের ঝোল সেই জন্য কি দেব, আমি এরকম হাফ টিস্পুন মতন গরম মশলার গুঁড়ো দিলাম। গরম মশলার গুঁড়োটা আমার ঘরেই করা ছিল, মানে গোটা গরম মশলা কিনে আমি মিক্সিতে গুঁড়ো করে নিই। তো গরম মশলার গুঁড়োও রেডি। এরপরে আমার রান্নাটাও কিন্তু একেবারেই রেডি। এবারে স্ট্যান্ডিং মোডে একদম গ্যাসটাকে বন্ধ করে স্ট্যান্ডিং মোডে ঢাকা দিয়ে মিনিট খানেক রেখে দিয়ে তারপরে সার্ভিং বোলে শিফট করব, তখন আসছি আবার।
চলো এরপরে সার্ভিং বলে শিফট করে দিই। দেখো ডিমের ঝোলটা কত সুন্দর দেখতে হয়েছে। আমি কতটুকু তেল দিয়েছি, প্রচুর তেলে কিন্তু রান্না করতে আমি পছন্দ করি না। আবারও বলি, ডিমের ঝোল হয়তো এইভাবে অনেকেই করো, কিন্তু যারা একদম নতুন, বিশেষ করে আমার ভিডিও করা, আমার মেয়ে বাইরে থাকে, যারা পিজিতে থাকে, যেই মেয়েরা পিজিতে থাকে তাদের জন্য কিন্তু এই রেসিপিটা একদম পারফেক্ট, যেমন টেস্টি হেলদিও কিন্তু। কারণ আমি খুব তেল মশলা কমেই রান্না করতে পছন্দ করি। মাঝে সাঝে হয়তো যেমন বাইরের রান্না খাওয়া হয় ওরকম করে ফেলি, করি আর কি, বাট এটা কিন্তু একদম হেলদি এবং টেস্টি রান্না। তোমাদের কেমন লাগলো পুরো ভিডিওটা জানাতে ভুলবে না। দেখো অপূর্ব টেস্টের, অপূর্ব দেখতে একটা ডিমের ঝোল বলতে পারো, ডিমের কারি বলতে পারো। কেমন লাগলো? আমার কিন্তু ডিমটা খুব প্রিয়, তো সেই কারণেই এই ডিমের ঝোলের রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করলাম। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে। ভালো লাগলো, thank you, নমস্কার।